মোবাইল দেখে সন্তানকে খাওয়ানোর চল এখন ঘরে ঘরে, এবং যে আসক্তিটা নিয়ে এখন চিন্তিত চিকিৎসক থেকে শুরু করে মনোবিদ, মনোরোগ চিকিৎসকেরাও। শুধুমাত্র কার্টুন, গান বা ভিডিওস চললেই বাচ্চা খাবে, আর বন্ধ হলেই শুরু চেঁচামেচি, কান্না, চিৎকার, এবং তার ফলে বাড়ির ছোট্ট সদস্যটাকে খাওয়ানোর জন্য অন্য মনস্ক করেই কিন্তু অজান্তেই তার হাতে পৌঁছে যাচ্ছে মোবাইল ফোন কিংবা টিভির রিমোট। আর যে জায়গাতেই কিন্তু লুকিয়ে রয়েছে ঘোর বিপদ। কেন বিপদ বলছি সেই বিষয়টা নিয়ে কথা বলবো, জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন বিশিষ্ট মনোবিদ অনন্যা ভট্টাচার্য। এস নিউজের পর্দায় স্বাগত ম্যাম আপনাকে। আমি চল যেহেতু বললাম, এবার এই চলটা তো একদিনে হয় না, আস্তে আস্তে এই চলটা তৈরি হয়েছে, কারণ একটা সময় ছিল মোবাইল ফোন বলে কিছু ছিলই না। তো এই চলটা কেন তৈরি হলো, কি মনে হয় এই মোবাইল আসক্তির বিষয়টা?
সবার আগে আমাদের মাথায় রাখতে হবে যে এই গোটা ঘটনাটার পেছনে একটা সাইকো সোশ্যাল দিক আছে, মানে শুধু সাইকোলজিক্যাল দিক আছে এটা বললে কিন্তু ভীষণ ভুল হবে। তার কারণ প্রথম জিনিস যেটা মাথায় রাখতে হবে, আমরা যদি একটু পিছিয়ে যাই, নব্বইয়ের দশকে যাই, তখন আমরা দেখছি যে আমাদের একটা যৌথ পরিবার ছিল। সেই যৌথ পরিবারে শুধু বাবা বা মা নন, তার সাথে সাথে কিন্তু অনেক সদস্য, অর্থাৎ এখন যেটাকে আমরা এক্সটেন্ডেড ফ্যামিলি বলি, সে সময় কিন্তু তারা আমাদের সাথে ছিলেন এবং তারা কিন্তু এক্সটেন্ডেড ছিলেন না, তারা আমাদের নিজেদেরই মানুষ ছিলেন। কারুর কাছে আমরা খেতাম, কারুর কাছে ঘুমোতাম, কারুর সাথে খেলতে যেতাম, এরকম আরও অনেক কিছু। সুতরাং সে জায়গায় এঙ্গেজমেন্ট কিন্তু অনেক বেশি ছিল। ধীরে ধীরে যখন আমরা আরেকটু এগিয়ে এলাম, তখন আস্তে আস্তে এই যৌথ পরিবারগুলো ভাঙতে শুরু করলো এবং যে জিনিসটা ভীষণ চল হলো সেটা হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি। আগে কি ছিল না? অবশ্যই ছিল, কিন্তু অনেক বেশি চল হলো নিউক্লিয়ার ফ্যামিলি, যৌথ পরিবারগুলো ভেঙে গেল। এবং এই নিউক্লিয়ার ফ্যামিলি বলতে আমরা কি দেখতে পাচ্ছি? বাবা মা সন্তান, খুব বেশি হলে হয়তো ঠাকুমা দাদু অথবা দাদু দিদা, এর থেকে বেশি কিন্তু কেউ কোনো মানুষ নেই। এবার এই যে একটা নিউক্লিয়ার ফ্যামিলির যে গঠনটা হলো, সেই গঠনের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? গঠনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বাবা বা মা তারা দুজনেই কর্মব্যস্ত। মেজরিটি ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তারা কাজে যান। এই যে কাজে ওনারা চলে যাচ্ছেন, একটা নির্দিষ্ট সময় আছে, তাহলে সেই বাচ্চাটি কার কাছে রয়েছেন? দুজন বয়স্ক মানুষের কাছে। এবার এই যে বয়স্ক মানুষেরা রয়েছেন, সেই বয়স্ক মানুষেরা কিন্তু তাদের একটা ফ্রিজিডিটির জায়গায় গেছেন, তার কারণ তাদের বয়স হয়েছে, তাদের জীবনে স্থবিরতা এসেছে, একটা ধীর স্থির জায়গা তৈরি হয়েছে। ফলত কোথাও দাঁড়িয়ে তারাও সেই বাচ্চাটার যে দুরন্ত গতি, তাদের যে জিজ্ঞাসু মন, এগুলোর সাথে তাল মেলাতে পারেন না।
সুতরাং খুব সহজ উপায় বাচ্চাকে হ্যান্ডেল করার কি, হাতে একটি মোবাইল ধরিয়ে দাও।
হুম।
বাবা মাও সারা দিনের ফ্রাস্ট্রেশন, সেই ফ্রাস্ট্রেশনটা ইদার বাচ্চার উপরে বেরোচ্ছে অথবা প্রচণ্ড টায়ার্ড থাকছে, সুতরাং বাচ্চাকে ডিস্ট্র্যাক্ট করার কি জায়গা, হাতে একটি মোবাইল ধরিয়ে দাও। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় এই যে একটা সফট জায়গা, যেটি বাচ্চা যে নিজের ভালো বোঝে না, নিজের খারাপ বোঝে না, যে যা দিচ্ছে সেটাকে একসেপ্ট করে নিচ্ছে, সেই বাচ্চাটিকে কিন্তু আমরা নিজেদের কারণে মোবাইল দিয়ে দাও, এই যে একটা তাৎক্ষণিক নির্ঘোষ, তার মধ্যে আমরা পাঠিয়ে দিচ্ছি।
এবং এই জায়গাতে যে টার্মটা আমার ইউজ করতে ইচ্ছে করছে মনে হয় শর্টকাট, মানে নিজেকে একদম বাঁচানোর একটা শর্টকাট। এবং এই শর্টকাটটা আমার অনেক প্রশ্ন এটা দিয়ে আমার মনে হয় অনেক সময় উঠে আসছে, যেটা হচ্ছে এভাবে কি বাচ্চা আদেও খেতে শিখবে, নাকি যে কোনো কিছু সে কি শেখার জন্য যে মনোসংযোগটা দরকার হয় বা যে একটা খাবার সময় যে প্রপার আমাদের একটা মানে মন মানে একদম যে কনসেন্ট্রেট করার ব্যাপার থাকে, সেগুলো জায়গাতে একটা প্রশ্ন মনে হয় উঠে আসছে। মানে আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
এবার এখানে আসি যে খাবার খাওয়ার যে জায়গাটা, মানে একটি বাচ্চা, যে বাচ্চাটি মোবাইল দেখতে দেখতে খাবার খাচ্ছে, সে কিভাবে খেতে শিখছে? সবার প্রথম সে কি খাচ্ছে, উচ্ছে খাচ্ছে না মাংস খাচ্ছে, সে কিছুই বুঝতে পারে না। তার কারণ তার সমস্ত কনসেন্ট্রেশন কোথায়? সমস্ত কনসেন্ট্রেশন কিন্তু ওই পার্টিকুলার কার্টুন যেটা চলছে অথবা ভিডিও গেম যেটা চলছে তার মধ্যে। এবার দ্বিতীয় জিনিস কি, যখন সে কি খাচ্ছে সেটাই সে বুঝছে না, ফলত তার কোথাও দাঁড়িয়ে যে খাবারগুলো, যে খাদ্যগুণগুলো, সেগুলো সে হচ্ছে কিন্তু বুঝে খাচ্ছে না। পরবর্তীকালে যখন সে খাবার, মানে যখন বড় হচ্ছে, সে যখন হচ্ছে নিজে নিয়ে খেতে শিখছে, তখন কিন্তু তাকে আমরা একটা খুব সুন্দর আখ্যান দিয়ে দিয়ে থাকি, সেটা হচ্ছে ফাসি ইটার। অর্থাৎ এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, এটা তো আমি কোনোদিন খাইনি, ওটা তো আমি ছুঁয়েও দেখিনি।
হুম।
এই যে এতগুলো বায়না, সেই বায়নাগুলোর জন্য কিন্তু তখন আমরা বাচ্চাটিকেই দোষী করছি। কিন্তু মজার কথা, যখন সে খেতে শিখেছিল তখন আমরা কিন্তু তাকে বোঝাইনি তুমি তাকিয়ে দেখো তুমি এটা একটা উচ্ছে খাচ্ছ, বা তুমি তাকিয়ে দেখো এটা একটা পটল খাচ্ছ, বা এটা একটা মাংস খাচ্ছ, বা এটা একটা মাছ খাচ্ছ। সে কি খাচ্ছে তার এই বোধগম্যই হচ্ছে না। ফলত কোথাও দাঁড়িয়ে এক, সে খেতে শিখছে না, পরবর্তীকালে ফাসি ইটের হচ্ছে। দ্বিতীয় জিনিস যেটা, সেটা হচ্ছে তাদের চিউইং হ্যাবিট নিয়ে ভীষণ সমস্যা হয়।
একদমই তাই। এবং পাশাপাশি আমি একটু মেন্টাল হেলথের পোর্শনটাতে আসার চেষ্টা করব, যে এই যে ছোটবেলায় বাচ্চাকে একটুখানি তাড়াতাড়ি খাইয়ে নেবার যে প্রবণতা বাবা মায়ের ক্ষেত্রে বা গার্জেনদের ক্ষেত্রে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই সময় তো সাময়িক একটা আমার জন্য স্বস্তির হলেও অভিভাবক হিসেবে, পরবর্তীতে সেই সন্তানের মানসিক বিকাশের ক্ষেত্রে কি একটা বিরাট প্রভাব ফেলতে পারে এই এই একটা আসক্তি বা এই একটা চল?
মোবাইল অ্যাডিকশন একটা বাচ্চার কিভাবে মানসিক গঠন পাল্টে দিতে পারে, বেশ কিছুকাল আগে যখন হচ্ছে কোভিড আমাদের চলতে শুরু করলো, কোভিড এলো, তখন আমরা সোশ্যাল আইসোলেশনে গেলাম এবং সেখানে দাঁড়িয়ে ওয়ার্ক ফ্রম হোমের একটা চল হলো। অর্থাৎ একটা ঘরে বাবা আর একটা ঘরে মা, ল্যাপটপ নিয়ে বন্দি, বাচ্চাটি হচ্ছে ঘরের মধ্যে খেলছে ঘুরছে, তার কোনো বাইরের জগৎ নেই, তার কোথাও মেলামেশা করার জায়গা নেই, খেলাধুলো হই হট্টগোল চিৎকার চেঁচামেচি, স্কুল কলেজ কিচ্ছু নেই। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে বাচ্চারা মোবাইলে আসক্ত হতে শুরু করলো, ছোট থেকে বড় নির্বিশেষে। বড়দের কি হলো সেটা পরে আসছি, আগে আসি ছোট। অর্থাৎ আমি ধরে নিলাম যে বাচ্চাটির বয়স দশ মাস, এগারো মাস বা এক বছর বা দেড় বছর, এরকম বাচ্চা যারা এই ধরনের জিনিসের সাথে অভ্যস্ত হতে শুরু করলো, তাদের পরবর্তীকালে অর্থাৎ পোস্ট কোভিড সেশনে আমরা দেখলাম আমাদের কাছে হঠাৎ করে অটিজমের যে লক্ষণগুলো তাই নিয়ে আসা মানুষের মানে বাচ্চার সংখ্যা গ্র্যাজুয়ালি বৃদ্ধি পাচ্ছে এবং সেই বৃদ্ধি পাওয়াটা খুব অস্বাভাবিক রকমের। কোথাও দাঁড়িয়ে আমি যদি ধরে নিই যে আমার কাছে অটিস্টিক বাচ্চা যারা গড়ে আমি ধরে নিলাম সাত দিনে দশ বারো জন আসছিল, পোস্ট কোভিড সেশনে আমি দেখতে পাচ্ছি যে শুধু অটিস্টিক লক্ষণ নিয়ে বাচ্চা আমার কাছে কাছাকাছি পঁচিশ থেকে তিরিশ জন আসছে। একটু জিনিসটা আমাদের চিন্তিত করেছিল যে হঠাৎ কি হলো। পরবর্তীকালে আমরা দেখি যে না, এটা ঠিক অটিজম না, এটা একটা ভার্চুয়াল অটিজম বলা হচ্ছে। অর্থাৎ বাচ্চারা ওই যে একটা কাল্পনিক দুনিয়া, সেই কাল্পনিক দুনিয়ার মধ্যে এমনভাবে ঢুকে যাচ্ছে যে তার চারপাশে একটা কাঁচের দেওয়াল তৈরি হচ্ছে এবং এই যে কাঁচের দেওয়াল তৈরি হচ্ছে, সেই কাঁচের দেওয়ালের চারপাশে আর কি হচ্ছে তারা সেদিকে লক্ষ্য রাখছে না। ধীরে ধীরে তারা সোশ্যালি আইসোলেটেড হয়ে যাচ্ছে এবং কোথাও দাঁড়িয়ে তাদের যে একটা সামগ্রিক বৃদ্ধি, সেই সামগ্রিক বৃদ্ধিতে কিন্তু একটা বিশাল বিশাল পরিবর্তন আসছে। এটা গেল একদম ছোট শিশু যারা, তারা একদম শুরুর থেকে মোবাইল দেখছিল তাদের। এবার আসি যে বাচ্চাগুলো স্কুলে পড়তো, ক্লাস ওয়ান টুতে পড়তো, কোভিডে যখন সোশ্যাল আইসোলেশন হলো তখন হচ্ছে তাদের ওই টু থ্রি এই সময়টা হচ্ছে পেরিয়ে গেল। তারা যখন স্কুলে ফিরলো দেখা গেল মেজরিটি বাচ্চা এডিএইচডির একটা টেন্ডেন্সি নিয়ে ফিরেছে এবং তাদের রাইটিং স্কিল একদম চলে গেছে, তারা বই পড়তে ভুলে গেছে, তারা শর্টকাটে যাচ্ছে, অর্থাৎ মোবাইল থেকে দেখে কিছু একটা লিখে দিই, গুগল থেকে সার্চ করে কিছু একটা কপি পেস্ট করে দিই, এটার মধ্যে চলে গেছে। বই যে পড়া এবং একটা পূর্ণ যে অ্যাটেনশন দেওয়া, সেই জিনিসটাই কিন্তু সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। অর্থাৎ একটা মোবাইল অ্যাডিকশান কোথায় গিয়ে একটা মানুষের মানসিক যে গঠন, সেই গঠনগত পরিবর্তন করে দিচ্ছে, এটার থেকে কিন্তু আমরা খুব সহজে বুঝতে পেরেছিলাম।
একদমই তাই। এবং সমস্যাটা যথেষ্ট বৃহত্তর, আপনার কথা থেকেই সেটা পরিষ্কার, কিন্তু সমাধানটা আমাদের লক্ষ্য কিন্তু বরাবরই যে কোনো সচেতনতার ক্ষেত্রে হয়ে থাকে। তো এই জায়গায় দাঁড়িয়ে অভিভাবক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে করণীয় কি? অনেকেই অনেক রকমভাবে বলে থাকেন যে যারা বলতে হয়তো সোজা লাগে, করার ক্ষেত্রে তো এতটা সোজা না, আমরা ফেস করছি, আমরা জানি, আমি আমার পরিবারের তরফ থেকেও এই কথা মানে শুনেই বলছি আমি কথাটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এক্সপার্টরা বিষয়টাকে কিভাবে দেখবেন বা তাদের ক্ষেত্রে আপনাদের কি বলার থাকবে?
দেখুন, একটা বাচ্চা যখন হাতে মোবাইল পায় তখন তো তার কাছে হচ্ছে টাকা পয়সা থাকে না, সুতরাং সেই মোবাইলটা আমরাই দিই। তারপরে যখন সে অ্যাডিক্টেড হয়ে যায় তখন এই গার্জেনরা হাহাকার যখন করেন তখন আমার সত্যি বলতে ইচ্ছে করে যে এটার জন্য দায় কার, দায়ী কে? এটার জন্য দায়ী তো অফকোর্স যারা গার্জেন তারা। আচ্ছা, একটা জিনিস ভেবে দেখুন তো, যে যখন আমরা ছোট ছিলাম তখন কি কোথাও দাঁড়িয়ে মোবাইলের চল ছিল? ছিল না তো। তাহলে আমরা কিভাবে খেতাম, আমাদের সময় কিভাবে কাটতো, আমাদের হবি কি ছিল? আমরা মাঠে খেলতে যেতাম, আমরা হইচই করতাম, আমরা গল্প করতাম, আমরা কোথাও গিয়ে একটা পার্সোনাল টাচে থাকতাম, কোথাও গিয়ে আমরা গল্পের বই পড়তাম। আজও মনে আছে যে ছোটোবেলায় আমরা বহু বহু সবাই এটার জন্য বকুনি খেয়েছি যে পড়ার বইয়ের মধ্যে লুকিয়ে গল্পের বই পড়ছি। এটা একটা সাংঘাতিক অপরাধের মধ্যে পড়তো, তার কারণ পরীক্ষার সামনে হাফ ইয়ারলি অথবা অ্যানুয়াল, তারপরেও কিন্তু আমরা পড়ার বইয়ের মধ্যে লুকিয়ে গল্পের বই পড়ছি। এখন বাচ্চারা কিন্তু পড়ার বই কেন, গল্পের বই কেন, কোনো বই খুব একটা পড়তে ভালোবাসে না। তার বদলে সে একটু মোবাইলে সার্চ করে নেওয়া বা চ্যাট জিপিটিতে একটা ওই ইনস্ট্রাকশন দিয়ে তার থেকে হচ্ছে আনসারগুলো বের করে নেওয়া, এগুলোরই চল এসেছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে কোথাও একটা বাচ্চা কেন পারছে না এবং সে তাকে কোন দিকে নিয়ে গেলে মানে তারা এই অ্যাডিকশান থেকে বেরোতে পারবে, তার জন্য সবার আগে দরকার কি, যে সমস্ত বাচ্চারা যারা জন্মেছে, যাদের এক দেড় বছর বয়স, তাদের হাতে মোবাইলটা যেমন দেবেন না, মাথায় রাখবেন বাচ্চারা কিন্তু একটা আয়নার মতো, আপনি যা করছেন ও তাই করবে। আপনি কলেজ থেকে এসে, স্কুল থেকে এসে অথবা চাকরির থেকে এসে ঘাড় গুঁজে মোবাইল নিয়ে বসে পড়লেন, কেউ কিছু বললে আপনি বলবেন যে আপনার কি একটা এন্টারটেনমেন্ট অথবা আপনার কি একটা রিল্যাক্সেশনের দরকার নেই? অবশ্যই দরকার, কিন্তু সেটা যদি বাচ্চার সামনে ওই মোবাইলে ঘাড় গুঁজে থাকা হয় তাহলে কিন্তু কখনোই সেটা স্বাস্থ্যকর নয়। তার কারণ বাচ্চাটাও কিন্তু শিখছে, তার মানে রিল্যাক্সেশন মানে মোবাইলে ঘাড় গুঁজে থাকা। দ্বিতীয়ত, বাচ্চার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন যতটুকুনি পারবেন। যদি এক ঘন্টাও পারেন তাহলে সেই এক ঘন্টাও একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। তৃতীয়ত, এমন একটা সময় বের করুন যেটা হতে পারে সেটা রাত্রের ডিনার হোক বা কোনো সময় হোক, স্পেসিফিক্যালি ডিনারটা বলছি তার কারণ ডিনারে অ্যাটলিস্ট আমরা যে যেখানেই থাকি না কেন রাত্রিবেলা বাড়িতে ফিরি, সুতরাং খাবার টেবিলে আমরা সবাই একসাথে বসে খেতে পারি, যাতে তার একটা ব্যবস্থা করতে হবে। এবং সেটা কিন্তু গ্যাজেট ফ্রি টাইম করতে হবে, অর্থাৎ কোনো রকম গ্যাজেট সেখানে থাকবে না, কোনো মোবাইল থাকবে না, টিভি থাকবে না, ট্যাব থাকবে না, ল্যাপটপ থাকবে না, এমনকি কোনো গান শোনার জিনিস অবধি থাকবে না। কি থাকবে? নিখাদ গল্প। কোথাও গিয়ে আপনার ছোটবেলার গল্প বলুন, কোথাও গিয়ে রূপকথার গল্প বলুন, কোথাও গিয়ে দাদু ঠাকুমার সাথে হচ্ছে ওদেরকে গল্প করান। অনেক অনেক বেশি কিন্তু তারা মানসিকভাবে পরিণত হবে, উন্নত হবে এবং অবভিয়াসলি অনেক বেশি ক্রিয়েটিভ হবে,
একদমই তাই। এবং এই ব্যাপারটাই যদি আমরা ফলো করতে পারি, হয়তো আমি মানে এমন না যে মোবাইল বা টেকনোলজি আমাদের একদম দূরে রাখতে হবে, কিন্তু কিছুটা সময় মনে হয় বেঁধে দেওয়া উচিত যে সময়টা আমরা এই টেকনোলজির বাইরে থাকবো, এই স্ক্রিনের বাইরে থাকবো, তাহলে হয়তো অনেকটা মাইন্ড ফ্রি থাকা যায়।
অনেক বেশি।
একদমই। অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে আমাদের সময়টা দেওয়ার জন্য। এবং প্রযুক্তির দিক থেকে যদি দেখি আমরা, যেমনটা বলছিলামই যে একটা ড্রাস্টিক চেঞ্জ কিন্তু ইয়াং জেনারেশন দেখেছে এবং আগামীতেও আসতে চলেছে, টেকনোলজি মারাত্মকভাবে এগোচ্ছে। কিন্তু এই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু অভিভাবক হিসেবেও আমাদের মারাত্মকভাবেই দায়িত্ব বেড়ে যাচ্ছে। তার কারণ টেকনোলজির সাথে পাল্লা দিয়ে সন্তানকে বড় করা এ একটা চারটিখানি কথা নয়। এই জায়গাতে দাঁড়িয়ে কি করবেন, কিভাবে নিজের সন্তানকে সঠিকভাবে, শারীরিকভাবে না মানসিকভাবেও সুস্থ রাখতে পারবেন, সেটাই কিন্তু জানালেন বিশিষ্ট মনোবিদ অনন্যা ভট্টাচার্য। ক্যামেরায় চিরঞ্জিতের সাথে রিয়ার রিপোর্ট, S news.